জিলাপি বানানোর এই ভিডিও দেখার পরে আপনাদের অবশ্যই মনে হবে যে জিলাপি বানানো এত সোজা, ময়দাতে পানি মেশান আর জিলাপি তেলে ভেজে নিন। হ্যাঁ, ঠিক কথা, এটা সোজা, কিন্তু এটা অনেক টিপস অ্যান্ড ট্রিক্স মেনে চললেই তবে আপনার জিলাপিটা কিন্তু একদম পারফেক্ট হবে এবং মচমচে হবে। তো চলো দেখে নিই আজকে আমি মিষ্টির দোকানের মতো একদম পারফেক্ট জিলাপি কিভাবে বানিয়েছি। তো জিলাপি বানানোর জন্য প্রথমে কিন্তু একটা আমাদের শিরা বানাতে হবে। তো চলো এখন শিরাটাই বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে একটা পাত্রে আমি এরকম এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তাতে এক কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি, যতটা চিনি ততটা পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর অল্প একটু অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা এখানে পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাই দিতে পারেন, তবে এখানে জিলাপির কালারটা একটু লালচে আনার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি। এখন যতক্ষণ চিনিটা ভালোভাবে গুলে যাচ্ছে ততক্ষণ এটা জাল করে নেব এবং শিরাটা যখন একটু গাঢ় হয়ে আসবে ফুটে তখন এটাকে গ্যাসের চুলা অফ করে দেব। গাঢ় বলতে একদম যেমন তেলের একটা ঘনত্ব হয় না, সেই পর্যায়ে যখন শিরাটা চলে আসবে তখন গ্যাসের চুলাটা অফ করে দেব। এখন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে, তাতে আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে তেলটা ব্যবহার করা যাবে না, ঘিটাই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। দইটা কিন্তু অবশ্যই টক দই হতে হবে, এখানে কিন্তু মিষ্টি দই ব্যবহার করা যাবে না। পুরোপুরি তিন চামচ পরিমাণে এখানে আমি টক দই দিয়ে নিয়েছি। বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে আর টক দই দিয়েছি তিন চামচ পরিমাণে। এটা কিন্তু আমার দেড় কাপ ময়দার মেজারমেন্ট। আপনারা চাইলে কিন্তু এখানে ইনোটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় ইনোর থেকে কিন্তু বেকিং সোডা আর টক দই দিয়ে বানালে মানে জিলাপিটা অনেক বেশি মুচমুচে হয়। এখন এখানে অল্প অল্প করে প্রায় এক কাপ পরিমাণে আমি পানি মিশিয়ে নিয়েছি, নিয়ে একটা এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি এবং ব্যাটারটা কিন্তু একদম স্মুথ তৈরি করে নিতে হবে, কোনো রকমের কিন্তু দলা থাকলে চলবে না। একদিকে কড়াই আমি ততক্ষণ তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটা এরকম পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। পাইপিং পাইপিং ব্যাগের মধ্যে এখন আমি পুরো যে মানে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো দুধের যে প্যাকেটগুলো হয় না, সেই প্যাকেটে ভরেও আপনারা এই জিলাপিগুলো বানিয়ে নিতে পারেন। তো এখন আমি এরকম পাইপিং ব্যাগের মুখটা একটু ফুটো করে নিয়ে এরকম আমি জিলাপি শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এগুলো তেলের মধ্যে এরকম একটা সুন্দর শেপ দিয়ে নেওয়া যায়। আপনারা যদি প্রথমবারও এটা তৈরি করেন তো প্রথমবারই আপনাদের পারফেক্ট হবে, কোনো চিন্তা নেই।
এখন এরকম এপিট ওপিট একটু লালচে করে জিলাপিগুলো ভেজে তুলে নিচ্ছি। নিয়ে কিন্তু এগুলো ডাইরেক্ট শিরার মধ্যে দেবো, অন্য কোথাও কিন্তু এগুলো রাখা যাবে না। ডাইরেক্ট এই গরম গরম অবস্থায় কিন্তু এগুলো শিরার মধ্যে দিতে হবে। এখন আমি একে একে করে সব জিলাপিগুলো ভেজে নিয়েছি। দেখুন জিলাপিগুলো কিন্তু দেখে মনে হচ্ছে কোনো অংশে কি দোকানের থেকে কম, একদম পারফেক্ট মুচমুচে হয় কিন্তু এই জিলাপিগুলো, একদম রসে ভেজা। আমি কিন্তু এটা ভেঙে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।